Welcome to Law Career channel. আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সবার আগে বলি যে মাধ্যমিক পরীক্ষা কিন্তু অলরেডি শেষের দিকে এবং মাধ্যমিক শেষ হয়ে যাওয়ার পর কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্টার্ট হবে। তো তারপর আমরা বিভিন্ন প্রফেশন নিয়ে ভাবি যে কেউ ডাক্তার পড়বে, কেউ ল পড়বে, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং পড়বে, বিভিন্ন কোর্সগুলো নিয়ে কিন্তু আমরা ভাবনা চিন্তা করি। কিন্তু যারা এই বছর ক্যালকাটা ইউনিভার্সিটি মানে আফটার এইচএসের পর উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর যারা ভেবেছো ক্যালকাটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেব, তাদের জন্য আমি কিছু টিপস দেব। যদি দেখো আমাদের কিন্তু এটা চলছে ফেব্রুয়ারি, মার্চে হবে এইচএস এক্সাম এবং এপ্রিল মে, মেতে কিন্তু Calcutta University law entrance exam শেষ হয়ে যাবে। তো তোমরা যেহেতু এখন উচ্চ মাধ্যমিকের আগে অন্য কিছু নিয়ে চিন্তাভাবনা করাটা উচিত না, পরীক্ষা কিন্তু ভালোভাবে দিতে হবে এবং জেনারেলদের কিন্তু 45% মার্কস অবশ্যই থাকতে হবে এবং এসসি, এসটি এবং ওবিসিদের জন্য 42% মার্কস মানে মার্কসটা কিন্তু লাগবে। এইবার যখন আমি মানে লয়ের জন্য এন্ট্রান্স এক্সাম দেব, তো সেই ল এন্ট্রান্স এক্সামে তোমাদের কি কি সিলেবাস থাকতে পারে এবং কিভাবে কোশ্চেন কীরকম কোশ্চেন প্যাটার্ন হতে পারে, বিভিন্ন কিছু প্রত্যেকের মনে কিন্তু চিন্তা আছে। তো এই ধরনের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আগে দেওয়া আছে, তোমরা পারলে দেখে নিও এবং যদি না হয় ডিসক্রিপশান বক্সে আমি এই আমার আগের ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এবং ডিসক্রিপশান বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কারোর কোনো প্রবলেম থাকে অবশ্যই ফোন করে জেনে নিতে পারো। এবার আমি আরও কয়েকটা কথা তোমাদের জানাতে চাই, সেটা হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটি কিন্তু কোশ্চেন প্যাটার্ন আগের বছর ছিল 50 কোশ্চেন্স এবং 50 ইন্টু 2 মানে 2 মার্কস করে, কিন্তু এবার 100 কোশ্চেন এবং 100 ইন্টু 1 মানে 100টা কোশ্চেন থাকবে 1 মার্কস করে। তো সেই ক্ষেত্রে যারা এখনও পর্যন্ত উচ্চ মাধ্যমিকের জন্য প্রিপারেশান নিচ্ছ এবং ল এন্ট্রান্সের জন্য কোনো রকম প্রিপারেশান নাওনি, তাদের জন্য আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে এখন থেকে কিন্তু তোমরা পড়াশোনাটা ইংলিশটা একটু হলেও মানে সারাদিনের মধ্যে আধা ঘন্টা হলেও একটু দেখো, না হলে ল এন্ট্রান্সে চান্স পাওয়া সম্ভব নয়। আমরা সবাই জানি 50 মার্কস ইংলিশ এবং 50 marks GK only for BLLB ক্যান্ডিডেটসের জন্য বলছি। তো সেই ক্ষেত্রে আমাদেরকে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স এবং সেখানে জেনারেল ইংলিশ, তার সঙ্গে রিজনিং, ম্যাথ সমস্ত কিছু কিন্তু আমাদের পড়তে হবে। যারা এরকমও স্টুডেন্ট আছো আর গত বছর এইচএস দিয়েছো, ক্যালকাটা ইউনিভার্সিটিতে চান্স পাওনি, এবছর চান্স পাবে বলে তারা প্রিপারেশান নিচ্ছ, তারা যদি সেলফ স্টাডি করে সম্ভব না হয় আর একটা মাস আছে বা দুটো, তোমরা কোচিং নিতে পারো। তোমাদের কাছাকাছি কোনো জায়গায় কোচিং নিতে পারো, বা যদি মনে হয় আমার কাছে কোচিং করবে সেটাও করতে পারো।
সেটা তোমাদের ব্যাপার। কিন্তু যদি সেলফ স্টাডি করতে হয়, তাহলে সেলফ স্টাডি করলে কিন্তু 2024 এবং সরি, 2025-26-এ যে ক্ল্যাট এলএলবি, সেই বইটা তোমরা পড়ো, দেখো অনেকটা তোমাদের কাজে আসবে।